বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে অনেক শুভেচ্ছা অভিনন্দন। বরাবর মতো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম কুমিল্লার বিখ্যাত কিছু সুতি শাড়ির কালেকশন। আপনারা যারা কুমিল্লার বিখ্যাত শাড়ি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, কুমিল্লার অরিজিনাল শাড়ি কোথায় গেলে পাবেন খুঁজে পাচ্ছেন না, আমি আশা করি তাদের আজকে আমার এই ভিডিওটা কাজে লাগবে। আপনারা তো জানেন সবাই আশা করি যে কুমিল্লার হচ্ছে একদম বিখ্যাত, সারা বিশ্বব্যাপী কুমিল্লার সুনাম, বাটিকের শাড়ি নিয়ে সুনাম আছে। আপনারা যারা আমাদের কাছ থেকে হোলসেল নিচ্ছেন তারা তো কন্টিনিউ নিচ্ছেন, নিবেনই আশা করি ইনশাল্লাহ। আর যারা নতুনভাবে ব্যবসা শুরু করার কথা ভাবতেছেন, আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা শাড়ি নিয়ে যদি ব্যবসা শুরু করতে চান ইনশাল্লাহ শুরু করে দেন। তো আমি দেখাতে দেখাতে আপনারা আমাদের কাছ থেকে কীভাবে নেবেন, আমাদের ঠিকানা, দাম সব কিছু বলে দিব। আমি প্রথমে একটা শাড়ি দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার 12 হাত, 12.5 হাত প্লাস শাড়ি, 12 হাতের উপরে থাকবে শাড়িটা। আর হচ্ছে যে আপনার সুতায় ঝুল লাগানো থাকবে, ঝুল থাকবে যে, এটা হচ্ছে বডিটা। আর আঁচলটা হচ্ছে এই যে, আঁচলটা হচ্ছে এটা, এটা হচ্ছে আঁচল। 12 হাত প্লাস থাকবে শাড়ি, কেমন? 12 হাত প্লাস থাকবে, সুতায় ঝুল লাগানো থাকবে এই যে আঁচলের সাইডে দিয়ে। অনেক সুন্দর কালার কম্বিনেশনগুলো, কেমন? এইটা আঁচলটা, আর বডিটা হচ্ছে মেরুনের মধ্যে, কেমন? আর ব্লাউজটাও থাকবে আপনার অনেক বড় ব্লাউজ হবে। যারা অনেক ফুল হাতা ব্লাউজ পিস বানাতে চাচ্ছেন তারারও অনেক পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে, সবারই অ্যাভেলেবেল হবে। এটা হচ্ছে আপনার একটা শাড়ি কালার দেখালাম। আর একটা কালার হচ্ছে যে এটা। আপনারা যারা আমাদের কাছ থেকে হোলসেল নিতে চাচ্ছেন তারা আমাদের দোকানে এসে সরাসরি দেখে শুনে বুঝে নিতে পারবেন। আমরা হচ্ছে উৎপাদনকারী, আমরাই পারবো আপনাদেরকে সব থেকে কালার গ্যারান্টি দিয়ে, নতুনত্ব ডিজাইন দিয়ে, উন্নত মানের কাপড় দিয়ে রিজনেবল প্রাইস রাখতে। সুতরাং আপনারা যারা হোলসেল নিতে চান তারা আমাদের সরাসরি দোকানে এসে দেখে নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Comilla batik collection, Hilton tower, Rajganj Rajbari গেটের সাথে নিচতলায় 107 108 নম্বর দোকান। আপনারা যারা আসতে পারবেন না, অনেক দূর থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন, আসার সুযোগ হচ্ছে না, তারা আমাদের হোয়াটসঅ্যাপে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। ওইখানে আমাদের সবগুলো শাড়ির আসলে প্রত্যেকটা শাড়ির আমাদের ছবি তোলা থাকে, বা আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন, কুরিয়ার মাধ্যমে আপনারা নিতে পারবেন। সুতরাং আপনারা যদি কুমিল্লার বাটিক নিয়ে ব্যবসা করার চিন্তা থাকে আর দেরি না করে শুরু করে দেন। যেহেতু সামনে পূজা একটা সিজন আছে, সেহেতু আপনারা এখনই নেওয়ার একটা সুযোগ আছে, আপনারা শুরু করে দেন। এই যে এটা হচ্ছে একটা শাড়ি আঁচলটা, আর এটা হচ্ছে আপনার বডিটা, কেমন? আর ব্লাউজটা হবে এটা। আর যারা আপনারা খুচরা নিতে চান আমাদের কাছ থেকে, আমাদের ভিডিও দেখে অনেকে কমেন্ট করেন যে খুচরা নিতে চান, ব্যবহার করার জন্য নিতে চান, তারা অবশ্যই আমাদের দোকানে সরাসরি দোকানে এসে দেখে নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা তো বলে দিলাম, বা নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার আছে, ওইখানে থেকে যোগাযোগ করবেন, কীভাবে আসা যায়, কীভাবে এক্স্যাক্টলি ঠিকানাটা নিয়ে নেবেন। এটা হচ্ছে আরেকটা কালার, অরেঞ্জের ভিতরে অল ওভার অরেঞ্জটা হবে এটা, এটা কোনো কন্ট্রাস্ট হবে না, পুরাটা কালারই আসলে অরেঞ্জের ভিতরে থাকবে, কেমন? আর হচ্ছে যে 12 হাত শাড়ি যেটা বললাম, কালার রং একেবারে পাকা, ডিজাইন কালার দেখেন আপনার কত সুন্দর নিখুঁত করা আসলে কাজ। বাটিকের এত সুন্দর আসলে কাজ যে হয়, সেটা আসলে এই শাড়িগুলো দেখলে বুঝতে পারবেন যে কত নিখুঁত কাজ, কেমন। এই যে আরেকটা কালার দেখাচ্ছি, অরেঞ্জের সাথে ব্লু কন্ট্রাস্ট করা, অনেক সুন্দর কালার। আপনারা যারা অনলাইনে সেল করার জন্য, অনলাইনে পেজে ব্যবসা করার জন্য বাটিক শাড়ি খুঁজতেছেন, বাটিক শাড়ি নিয়ে ব্যবসা করবেন, তাদের জন্য আসলে আমাদের এই ভিডিও। আপনারা আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করেন। এই যে কত সুন্দর কালার, বাটিকের শাড়ি কিন্তু সারা বাংলাদেশে একটা ডিমান্ড আছে। আপনারা যারা পুরানো কাস্টমার তারা তো আছেনই, আমাদের সাথে থাকবেন, এই শাড়িগুলো আসলে নেবেন, নতুন শাড়ি যেহেতু। এই যে দেখছেন কত সুন্দর মেরুন কালারের ভিতরে অল ওভার কালারটা হচ্ছে এটা, পুরো ডিজাইনটা হচ্ছে আপনার এটা, কেমন এক কালারের মধ্যে কন্ট্রাস্ট করা সুন্দর, প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর। আর হচ্ছে ব্লাউজটা হবে এটা। আরেকটা শাড়ি, লাস্ট শাড়িটা আমি দেখাই। আমাদের আসলে আমি তো এই কয়েকটা কালেকশন দেখালাম, আমাদের অনেক, এটার ভিতরে না হয় 50 থেকে 60টা কালার আছে, 50-এর উপরে প্লাস হবে কালার আছে। আমি শুধু আজকে 6-7টা কালার নতুন আসলো, আজকে আসলো, সেজন্য কালারগুলো দেখালাম। এই দেখেন আপনার কত সুন্দর কালার কম্বিনেশন, কত নাইস ডিজাইন, কেমন। তো আপনারা যারা আমাদের দোকানে আসতে চান তারা আসেন, আমাদের দোকানে চলে আসেন। আর হচ্ছে যারা আসতে পারবেন না তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদেরকে বিভিন্ন দিক পরামর্শ দিবেন, নতুনত্ব আসলে কি করা যায় সেই পরামর্শ আশা করি আপনারা দিবেন। তো সবাইকে আমার সালাম জানিয়ে শেষ করলাম। আসসালামু আলাইকুম।